এবার ইলিশ মাছের দাম এতটাই কম যে ভাবতেছি নতুন একটা ডিপ ফ্রিজ কিনে সারা বছরের জন্য ইলিশ মাছ সংরক্ষণ করব। আমার শাশুড়ি মায়ের ইলিশ মাছ খুবই পছন্দ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে সকাল সকাল মাহিবের বাবাকে বাজারে পাঠিয়েছিলাম, আমাদের মাছের প্রয়োজন ছিল আর কিছু বাজারও দরকার ছিল। এর বাবা বাজার নিয়ে চলে আসছে। এখানে ধনিয়া পাতা, টমেটো, নদীর কচু চিংড়ি মাছ, ইলিশ মাছ আর বেশ কয়েক ধরনের সবজি নিয়ে চলে আসছে। এর বাসায় আমার শাশুড়ি মাই খুব বেশি ইলিশ মাছ পছন্দ করে, তাছাড়া বেশি একটা কেউ খেতে চায় না। আমি মোটামুটি খাই, কিন্তু আমার বাচ্চা দুইটা নানা শ্বশুর কেউ ইলিশ মাছ খেতে চায় না। আজকে চাল কুমড়া দিয়ে ইলিশ মাছ রান্না করা হবে আর চাল কুমড়ার খোসা ছোট চিংড়ি মাছ দিয়ে ভর্তা করা হবে। জন্য মা সবজিটা কেটে নিতেছে আর আমি এইদিকে সব কিছু রেডি করে নিতেছিলাম। আগে একটা ভিডিওতে আমি চাল কুমড়ার খোসা ভর্তা দেখিয়েছিলাম, কিন্তু লাস্টের দিকে ভিডিওটা একদম বন্ধ হয়ে গেছিল। এখানে আমার যতখানি মাছের প্রয়োজন ছিল আমি ততখানি মাছ নিয়ে আর বাকি মাছগুলো ফ্রিজে রেখে দিছিলাম। এখানে দেখতেই পারলেন মাঝখানে একটা পাঙ্কাশ মাছের টুকরা ছিল, এটা আমার নানা শ্বশুরের জন্য দিয়েছিলাম। আসলে বাসায় বয়স্ক মানুষ থাকলে এরকমই মাছের মধ্যেও পাঙ্কাশ মাছ দিতে হয়। অনেকে এসে বকাবকি করতে পারেন যে এগুলো আবার কেমন খাবার, কিন্তু আমাদের কিছু করার নেই, আমরা এইভাবেই রান্নাগুলো করে থাকি আর খেতেও মজাই লাগে, আমাদের কাছে খারাপ লাগে না। কুমড়া দিয়ে ইলিশ মাছ রান্নার জন্য এক একে সব ধরনের গুঁড়া মশলা, আদা রসুনের পেস্ট সব কিছু যা যা দরকার রান্নার জন্য দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতেছে। আরেক চুলার মধ্যে চাল কুমড়ার খোসাটা আর চিংড়ি মাছের একত্রে যে ভর্তাটা সেটা রেডি করে নিতেছিল। এই ভিডিওর প্রথমেই বলেছিলাম যে আমাদের এখানে ইলিশ মাছের দাম খুবই কম। আমাদের এখানে বলতে আমি আমাদের ফেসবুককে বুঝিয়েছি, কারণ আমরা যেহেতু এই প্ল্যাটফর্মে সবাই মিলে কাজ করি, আমাদের তো বলতেই পারি, তাই না আপু এবং ভাইয়েরা কি বলেন? খুললেই দেখা যায় যে ইলিশ মাছের খুবই দাম কম। এদিকে বাজারে গেলে তো বোঝা যায় যে কতটা দাম কমেছে। আসলে মাছ সবজি আগে যেই রকম দাম ছিল এখনও ঠিক একই রকম সব কিছুর দাম রয়ে গেছে। আসলে মজার ছলে বলতেছিলাম যে নতুন আরেকটা ডিপ ফ্রিজ কিনে তারপর মাছ সংরক্ষণ করব। আসলে ইলিশ মাছের দাম কমলে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির জন্য একটু ভালো হইতো, কারণ এই যে আমার শাশুড়ির যেমন ইলিশ মাছ খুবই পছন্দ, মাঝে মধ্যে কেনা হয় কিন্তু সবসময় তো আর কিনতে পারি না। এটা কম থাকলে দেখা যায় সব সময় মাকে কিনে দেওয়া হইতো। কে ইলিশ মাছটা আজকে মা কষিয়ে রান্না করতেছে, খুব ভালো করে কষিয়ে উঠিয়ে রেখে দিছে। এরপরে চাল কুমড়াগুলো খুব ভালো করে কষিয়ে নিতেছে। মাছের এই তরকারিটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। এর মধ্যে মা আবার টমেটো, ধনিয়া পাতা এসব দেওয়ার কারণে ফ্লেভারটা আরও অন্যরকম হয়েছিল, খেতেও অসম্ভব মজা হয়েছিল। এদিকে কথা বলতে বলতে কিন্তু চাল কুমড়ার খোসাটা রেডি হয়ে গেছে। এখন আমি সরিষা দিয়ে বেটে তারপর তেলের উপর আবার বাগার দিয়ে নিব। মা এদিকে টমেটো আর ধনিয়া পাতাগুলো দিয়ে দিতেছে। আর এই তরকারির কালারটা দেখলেই বুঝতে পারতেছেন তরকারিটা অনেক অনেক মজা হয়েছিল। এদের হাতের রান্না কিন্তু একটু অন্যরকমই মজা হয়। এই তরকারিটার কালারটা দেখে আপনারা বুঝতে পারতেছেন কতটা লোভনীয় হয়েছে। আজকে আমার ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।